ফার্স্ট একটা পোর্টাল থেকে আমরা একটা ল্যান্ড ইউজ ডেটা ডাউনলোড করব, তারপরে সেই ডেটাটাকে জিআইএসে নিয়ে যাব এবং জিআইএসে নিয়ে গিয়ে সেখান থেকে আমরা ল্যান্ড ইউজ ডেটা প্রডিউস করব। Sentinel two land use land cover explorer, আমি এই যে লিঙ্কটা পেলাম এই লিঙ্কটাতে যাব। ওকে, দেখো আমি এই যে ব্যানারে যে ম্যাপটা দেখতে পাচ্ছ, এই ম্যাপটা হলো গোটা ওয়ার্ল্ডের ম্যাপ। আমি দেখাচ্ছি জুম আউট করে, এবং আমি আমার স্টাডি এরিয়া হিসেবে মুর্শিদাবাদ জেলাটাকেই আমি নির্বাচন করছি। তো মুর্শিদাবাদ জেলার উপরে আমি গেলাম এবং আমি মুর্শিদাবাদ জেলার উপরে যে ম্যাপটা দেখতে পাচ্ছি এখন, এটা হলো একটা land use land cover map. এইবার এখানে গিয়ে আমরা জাস্ট ডাউনলোড এই যে অপশানটা আছে ক্লিক করব। এইরকম ক্লিক করলে আমাকে আর একটা নেক্সট অপশান চলে আসবে, এরকম একটা ম্যাপ। এখানে একটা গ্রিড দেখা যাচ্ছে, রেক্টেঙ্গেল রেক্টেঙ্গেল যে বক্সগুলো আছে, যে বক্সের উপর ক্লিক করব সেই বক্সেরই আমরা ডাউনলোড করতে পারবো। দেখো এটা ক্লিক করছি তো ওটা প্রমিনেন্ট হচ্ছে। আমি মোটামুটি এইটা ক্লিক করলাম, তার কারণ হলো দেখো মুর্শিদাবাদের ফিফটি পার্সেন্ট এই যে রেক্টেঙ্গেলটা আছে এই রেক্টেঙ্গেলের মধ্যেই বিলং করে। এই প্রসঙ্গে বলে রাখা দরকার, এই সেন্টিনেল টু যে ল্যান্ড ইউজ ল্যান্ড কভার আছে এই ডেটাটা ডাউনলোড করার জন্য কোনো লগ ইনের দরকার নাই। ডাউনলোড করতে দিয়েছিলাম, ডাউনলোড আমার এখন কমপ্লিট হয়েছে। জাস্ট চলে যাই যেখানে ডাউনলোড আছে, এই যে এই ফাইলটা আমার ডাউনলোডেড ফাইল, এটাকে আমি কাট করলাম। কাট করে আমি যাচ্ছি একদম ডেস্কটপে। এখানে আমার ল্যান্ড ইউজ ল্যান্ড কভার বলে আমি আর একটা আজকের ফোল্ডার করব, এর নাম দিলাম এল ইউ এল সি। তবে কোথা থেকে পেয়েছি? সেন্টিনেল থেকে। তো তার জন্য আমরা নাম দিলাম সেন্টিনেল টু, দিয়ে তার নাম দিয়েছি সেন্টিনেল টু, দেওয়ার পরে এল ইউ এল সি। এখানে আমি পেস্ট করলাম, যে ল্যান্ড ইউজ ম্যাপটা ডাউনলোড করলাম, এটাকে নিয়ে চলে যাব জিআইএস এর এনভায়রনমেন্টে। তো আমি আর্কজিআইএস আমার অলরেডি ওপেন করা আছে, আর্কজিআইএসে আমি বিষয়টাকে আগে দেখিয়ে নিচ্ছি। এরকম একটা ব্ল্যাঙ্ক পেজ চলে আসবে। এখানে গিয়ে দেখো, এখানে গিয়ে আর্কজিআইএসের মধ্যে এই যে ডেটা, অ্যাড ডেটা, এটা করতে হয়। অ্যাড ডেটা করলে আমরা যেখানে ডেটাটা আছে সেই জায়গাটাকে আমাকে সেখানে আমাকে পৌঁছাতে হবে। তো এই যে land use land cover okay Sentinel Sentinel two L U L C, যেটা আমি এখনই ক্রিয়েট করলাম, এই ফোল্ডারটা হলো সেই ফোল্ডার যেটা আমি এখনই ক্রিয়েট করেছি। তবে বিস্তীর্ণ অঞ্চল দেখো, আমি যে যে রেক্টেঙ্গেলটা আমি সিলেক্ট করেছিলাম সেই রেক্টেঙ্গেলটা কতখানি দেখো, একদম হিমালয় এবং চায়নার কিছুটা, তিব্বতের কিছুটা জায়গা আছে, সঙ্গে নেপাল, সিকিম এবং আমাদের একদম লাস্টে একদম ওয়েস্ট মুর্শিদাবাদের অর্ধেকটা। আমি চাইছি একটা অ্যাডমিনিস্ট্রেটিভ বাউন্ডারি, মানে প্রশাসনিক একটা জায়গাকে আমি স্টাডি এরিয়া হিসেবে ডিমার্কেট করতে চাইছি। তো এক্ষেত্রে আমার যদি এরকম হয় যে এমজে ব্লক আমার স্টাডি এরিয়া, তাহলে কি করব? ওকে, তাহলে যেটা করবো দেখে নাও, আমার মুর্শিদাবাদের সমস্ত ব্লকের ম্যাপ, এই যে ছাব্বিশটা ব্লকের ম্যাপ আমার কাছে আছে, এর মধ্যে থেকে এমজে ব্লকটাকে আমি এ করবো, এখান থেকে ক্রপ করে নেব। এমজে ব্লককে যদি আমি এখান থেকে তুলে নিতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এই যে এমজে ব্লক, এই এমজে ব্লকটাকে আমি চাইছি। তো এটা কি করব, এর জন্য দেখো দেখে নাও, আমরা এর জন্য আমরা যেটা করব ওপেন অ্যাট্রিবিউট করব, ওই যে এডিট ফিচার করব ফার্স্ট, এডিট ফিচার, ওকে মুর্শিদাবাদের এই যে ফিচারটা আছে এটাকে এডিট করব। এইটা হলো এমজে ব্লক, এইটুকু হলো এমজে ব্লক, এইটাকে ক্লিক করব। এটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে রাইট ক্লিক করে ডেটা এক্সপোর্ট ডেটা করব। এক্সপোর্ট ডেটা করা, দেখো এখানে আছে এক্সপোর্ট সিলেক্টেড ফিচার। আমি যেখানে রাখতে চাইছি ফাইলটা সেই জায়গাটাকে স্পেসিফাই করে দিলাম। ওকে, এই দেখো এটা হলো স্পেসিফাই করা জায়গা, এটা হলো M J block, okay, B L O C K, M J block, দিয়ে ওকে করব। ওকে, দেখো এবার আমি দেখাচ্ছি, তাহলে মুর্শিদাবাদ জেলার ম্যাপের মধ্যে থেকে আমি স্টপ এডিট করে নেই, এগুলো সব কাট কেটে দেই। ওকে, এবার আমি মুর্শিদাবাদ জেলার ছাব্বিশটা ব্লকের মধ্যে থেকে আমি শুধুমাত্র এম জে ব্লককে ক্লিপ করে নিলাম। এই ক্লিপিংটাকে বলা হয় ভেক্টর ক্লিপিং, দেখে নাও একবার। দেখো এইবার আমি যেটা করব, দেখো এবার যেটা যে কাজটা করব সেটা হলো, এটা আমার দরকার নাই, তাহলে এম জে ব্লকটা আমি শুধু পাচ্ছি। এবার দেখো এইটা হলো land use map, land use ম্যাপের মধ্যে এইটা হলো আমাদের আমাদের হচ্ছে এম জে ব্লক। আমি একটু মোটা করে নিচ্ছি, দেখো এটা হলো এম জে ব্লক। আমি এই ফুল যে ল্যান্ড ইউজ ম্যাপটা আছে, এই ল্যান্ড ইউজ ম্যাপ থেকে শুধুমাত্র এম জে ব্লকের জন্য যে জায়গাটুকু হয়, যে যে ল্যান্ড ইউজটা হয় সেই রাস্তাটুকুকে ক্লিপ করব। তো অবশ্যই এই ক্লিপটাকে বলা হয় র্যাস্টার ক্লিপিং। আগের যে ক্লিপটা করলাম সেটাকে বলা হয় ভেক্টর ক্লিপিং। আমি তাহলে এখন র্যাস্টার ক্লিপিংয়ের দিকে এগোচ্ছি। ওকে, তো র্যাস্টার ক্লিপিং পাবো কোথায়? দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এরকম করে আর্ক জিআইএস এর মধ্যে টুল আছে, আর্ক টুল বক্স বলা হয়। ডেটা ম্যানেজমেন্ট টুলের মধ্যে থেকে আমরা দেখতে পাবো র্যাস্টার, এখানে ছোট্ট একটা প্লাস সিম্বল থাকে, এইটাকে ক্লিক করলে এটা ওপেন হয়ে যায়। তো তার মধ্যে থেকে র্যাস্টার প্রসেসিং, মানে এটাকে যে আনফোল্ড করা হয় তাহলে ক্লিপ পাবো। এখন যদি কারো মনে না থাকে তাতেও কোনো অসুবিধা নাই। তখন কি করব, এখানে আর্ক জিআইএস এর মধ্যেই ডান দিকে একটা সার্চ বলে একটা থাকে, এই সার্চের মধ্যে থেকে যদি কেউ এই টুল সার্চ করে এবং লিখে যদি সিএলআইপি ক্লিপ, তাহলে এবং ক্লিপ যদি লিখে তাহলে ক্লিপটা অটোমেটিক্যালি চলে আসবে। এই যে এই ক্লিপ যখন ডায়ালগ বক্সটা চলে আসবে তখন তোমাকে ক্লিপে দুরকম ডেটা তোমাকে প্রোভাইড করতে হবে। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হচ্ছে র্যাস্টার, নাম্বার টু একটা extent, vector extent, output extent বলা হয়। ইনপুট র্যাস্টার মানে যে ডেটা যে ডেটাটা আমরা Sentinel Sentinel two land use land cover explorer থেকে ডাউনলোড করেছিলাম সেটাই র্যাস্টার, আমার যেটা ব্যানারে এখন দেখতে পাচ্ছ। তো এইটা হলো এইটা, এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। কেউ যদি ভাবে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবো না, তাহলে এখানে ড্রপ ডাউন আছে, ড্রপ ডাউন থেকে তাকে চিনে নিতে হবে যে কোনটা আমার পঁয়তাল্লিশ ফর্টি ফাইভ আর দু হাজার তেইশের জানুয়ারির এক তারিখ, এই যে এইটা, এটা হলো আমার raster file, land use raster, land use obviously একটা র্যাস্টার ফাইল, এইটা হলো ভেক্টর ফাইল। তো আমাদেরকে এই ড্রপ ডাউন করে আদারওয়াইজ এই যে এমজে ব্লকটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিলেই হবে। অবভিয়াসলি আমাদেরকে use input features for clipping geometry এটাতে টিক দিতে হবে, আদারওয়াইজ ক্লিপিং হবেই না। ওকে, আমরা যে আউটপুট যে র্যাস্টার হবে, মানে এমজে ব্লকের যে র্যাস্টারটা তৈরি করব, ক্লিপ করব, তার নাম কি দিব, তার লোকেশন কোথায় হবে সেইটাকে আমি এখানে স্পেসিফাই করব। এর এক্সটেনশনটাকেও আমি স্পেসিফাই করে দিব। আর্কজিআইএসকে বলে দিচ্ছি যে ফাইলটা ক্রিয়েট করবে আর্কজিআইএস, তার এক্সটেনশন হবে টিআইএফএফ, ওকে, টিআইএফ করতে পারি অথবা আইএমজি, র্যাস্টার ফাইলের এক্সটেনশন। এই তো এবার আমি ওকে করব। ওকে করলে দেখো কি হচ্ছে, ওকে, যে আমার যে টোটাল হোল যে land use land use land cover আছে এটাকে আমি আনটিক করি, তাহলে দেখতে পাবো না। এবার যেটা দেখো দেখতে পাচ্ছ শুধুমাত্র এমজে ব্লকের land use land cover, M J block সেটা ভেক্টর এডিট করি, তো এমজে ব্লকের মধ্যে হলো করে দেই, এই হলো করে দিলে বেশ ভালো লাগবে। এর বাউন্ডারি লাইনটাকে আমি একটু মোটা করতে পারি। আমি বাউন্ডারি লাইনটাকে মোটা করার জন্য যেটা করব, দেখো এই আউটলাইনটা একটু মোটা করে দেই, এরকম করে দিলে দেখতে ভালো লাগবে। দেন ওকে করে দিলে বেশ ভালো লাগবে এই লাইন। এবার আমরা যেটা করবো এর স্ট্যাটিস্টিক্স তৈরি করব। দেখো এই যে র্যাস্টার ইমেজটা আছে, এই র্যাস্টার ইমেজটা হলো এটা, আর এইটা হলো ভেক্টর ইমেজ, এটা ওভারলে করা আছে, ওর উপরে চারিদিকে বর্ডার দেওয়া আছে, আর কিছু না। এই র্যাস্টার ইমেজটার মধ্যে যদি আমরা অ্যাট্রিবিউট দেখি তাহলে দেখবো দেখো এত কিছু অ্যাট্রিবিউট আছে। এর মধ্যে থেকে আমরা দেখে নেব ফিচার্স যেগুলো আছে। ওকে, তো এর মধ্যে থেকে বিশাল একটা বিশাল বড় লিস্ট চলে আসবে। এর মধ্যে থেকে যেটা যেটা ফিচার্স সেই ফিচার্সগুলোকে আমরা চাইছি এবং রং ডেটা এগুলোকে অমিট করে আমার শুধুমাত্র যেটা কাজের সেই কটাকে রাখবো। তার জন্য একটা প্রসেসে যেতে হবে আমাদেরকে। আমরা আবার আর্ক টুলে যাব, যে স্প্যাশিয়াল অ্যানালিসিস টুল বলে একটা আছে, এখানে গিয়ে রিক্লাসিফিকেশান বলে একটা জায়গা আছে, এই রিক্লাসিফিকেশান করতে হয়। রিক্লাসিফিকেশান করে আমরা এইটার মধ্যে থেকে যেটা যেটা কাজের, যেটা যেটা কাজের কী করে বুঝবো, দেখো কালার দেখে বুঝতে হবে। দেখো এই দুই এক নম্বরটা কাজের, এক নম্বরটা কাজের, জিরোটা কোনো কাজের নয়, তো জিরোটা ডিলিট করে দেবো, ডিলিট এন্ট্রি। ওকে, তারপরে এক নম্বরটা কাজে, এক দুই তিন তিন আমি জানি না, এক দুই তিন থেকে এক থেকে নয় পর্যন্ত নিলাম, বাদ বাকি কোনোটা কাজে নয়, এক থেকে নয় পর্যন্ত নিলাম, আর বাকিটা কোনোটাই কাজের নয়। তো এক থেকে নয়, এই যে এক থেকে ন দশ, এগুলো কোনোটাই কাজের নয়, ডিলিট এন্ট্রিজ করলাম। এইবার তাহলে এক থেকে নয় হলো। এইবার আমরা দেখে নেই যেগুলো হয়েছে সেটা ঠিক আছে কিনা। তো ওকে করবো, চেঞ্জ মিসিং ভ্যালু, দেখি কি হচ্ছে। কালারটা চেঞ্জ করতে হবে, কালারটা চেঞ্জ করার জন্য আমি এর মধ্যে যাব, সিম্বলজিতে যাব। দেখো সাতটা হবে লাল, কারণ সাতটা হলো সেটেলমেন্ট। ওকে, তারপরে পার্পেল যেটা আছে সেটা হবে তোমার ইয়েলো। এই কালারটা কোনো ম্যাটার নয়, কারণ কালারটা আমরা যাই করব সেটা আমাদের ডিফাইন করা। সাতটা হবে ইয়েলো এগ্রিকালচারাল ল্যান্ড, দেন এটা অ্যাপ্লাই করি, হ্যাঁ ওকে। তারপরে এই যে আছে দুই নম্বর যেটা আছে সেটা গ্রিন হবে, এটা হলো ভেজিটেশন। তারপরে এক নম্বরটা হবে ওয়াটার। তাহলে এক মানে হলো ওয়াটার। এবার আমরা বুঝবো, এটা বোঝার জন্য আমরা এখানে লিখে দিতে পারি এক মানে হলো ওয়াটার, ওকে, দুই মানে হলো ভেজ, ভেজ রেঞ্জ ল্যান্ড এটা, ওকে, তো এটা হলো রেঞ্জ ল্যান্ড। পাঁচ মানে হলো ক্রপ ল্যান্ড, সিআরওপি ক্রপ, আর সাত মানে হলো তোমার, সাত মানে হলো সেটেলমেন্ট।
সেটেলমেন্ট করলাম। এইবার দেখো আমরা এবার বুঝতে পারবো। এইবার এগুলোর স্ট্যাটিস্টিক্স চাইছি যে কতখানি এরিয়া এই ক্রপল্যান্ডের মধ্যে পড়ছে, তাহলে আমরা কি করব দেখো সেটাই দেখাচ্ছি। এইবার যেটা করব, দেখো এখানে একটা টেবিল তৈরি হচ্ছে, অবজেক্ট আইডি এবং কাউন্ট। আমি এই যে টেবিলটা আছে এই টেবিলটাকে এক্সপোর্ট করছি, বা আমি একটা এক্সেলে বানাতেই পারি, এক্সেলে এটাকে দেখে দেখে যদি কেউ ভাবে এক্সেলে দেখে দেখে বানাবো তাহলে কি করব, তাহলে দেখো আমি এখানে গিয়ে আমি এটা L U L C stat S T A T stat, কোথাকার ল্যান্ড ইউজ স্ট্যাট, এটা হলো M J block, B L O C B L O C K, okay then এটা এন্টার মারলাম। এই যে ডেটাটা আছে এইটাকে আমাকে দেখে দেখে তুলতে হবে। কত দেখো প্রথমে হচ্ছে এই যে কাউন্ট, এটা দেখো এই কাউন্টটা তুললাম, দেন আমি এখানে রাখলাম, ওকে। তারপরে হলো আমি দেখে দেখে বল লিখছি one six double zero four four, okay. তারপরে হলো সি সেন্টিনেল যে ডেটাটা ইউজ করছি আমি আগেই বলেছি সেন সেন্টিনেল টু, এই সেন্টিনেল টুর যে রিজলিউশন সেটা হলো টেন মিটার। টেন মিটার মানে হচ্ছে দশ মিটার হচ্ছে একটা পিক্সেলের যদি দশ মিটার যদি রিজলিউশন হয় তাহলে ওর যে এরিয়াটা হবে সেই এরিয়াটা কতখানি হবে বলো তো, সব দিকে দশ মিটার, তাহলে ওর যে রিজলিউশনটা হবে, ওর যে ক্ষেত্রফলটা হবে দশ মিটার ইন্টু দশ মিটার, তাহলে কত হচ্ছে একশো একশো স্কোয়ার মিটার। তো এটা আমরা জানি সেন্টিনেল ডেটা যেহেতু পিক্সেলে আমরা জানি যে সেন্টিনেল টু ইমেজের যে রিজলিউশন, স্প্যাশিয়াল রিজলিউশন বা পিক্সেল রিজলিউশন হলো টেন মিটার, এইটা আমরা জানি, এটা আমাদের কাছে এটা ওয়েল নোন, আমি লিখে রেখেছি এখানে। তাহলে এতগুলো পিক্সেলের জন্য এরিয়া কতখানি হবে, ইকুয়ালস টু করবো। দেখো এবার এক্সেলে আমরা যখন ক্যালকুলেশন করব তখন এতগুলো পিক্সেল ইনটু মাল্টিপ্লাই করছি একশোটা, এটা তো কনস্ট্যান্ট সবের জন্য, এন্টার মারবো এত, দেন আমি এটাকে এই এই ফর্মুলাটাকে ড্র্যাগ করব, তাহলে সবার জন্য ক্যালকুলেশন হয়ে যাবে। দেখো এইগুলো হলো সবার ক্যালকুলেশন, মানে সবার যে এরিয়া, প্রত্যেকটা এরিয়া। এবার যদি বলি এমজে ব্লকের এরিয়া কতখানি, total area of the M J block, তো এখানে সাম করলেই হবে। তো ফর্মুলা দিয়ে অটো সাম করব, অটো সাম করলে আমরা অটো সাম করলে আমরা এন্টার মারবো। তো নিয়ার অ্যাবাউট এত স্কোয়ার মিটার, এত স্কোয়ার মিটার মানে কত কিলোমিটার, এটা তো স্কোয়ার মিটার হলো, তাহলে area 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 in S Q M E T R E, area in square metre এগুলো। এবার যদি এগুলো এরিয়াকে যদি আমরা কিলোমিটার বার করি তাহলে এটাকে একের পরে তোমার তো স্কোয়ার মিটার সমান হচ্ছে one one square S Q kilometre. Clear? এটা করব এখানে ইকুয়ালস টু করব, এইটা বিভক্ত কত হবে একের পরে এক দুই তিন চার পাঁচ ছয় দিয়ে এন্টার মারবো, তাহলে দশ স্কোয়ার কিলোমিটার হলো এরিয়া আন্ডার ওয়াটার। এবার এগুলোকে আমরা সবগুলোর জন্য ক্যালকুলেশন করে নেব। তাহলে এমজে ব্লকের যে এরিয়া দুশো নয় বর্গ kilometre total area, MJ ব্লকের total total geographical area of the M J block হতে পারে। তো এবং সেগুলো থেকে আমরা বিভিন্ন রকম গ্রাফিক্যাল প্লট বানাতেই পারি, সেখান থেকে স্ট্যাটিস্টিক্স বানাতে পারি, ওকে পার্সেন্টেজ করতে পারি এখান থেকে।